আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ড্রিম কেক রেসিপি নিয়ে। অসাধারণভাবে আপনারা এটা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। বাসায় করলে অল্প খরচে অল্প সময় আপনারা তৈরি করতে পারবেন। আর এই রকমের একটা ড্রিম কেক দোকানে নিয়ে যদি দোকানে গিয়ে কিনতে চান তাহলে 1000 টাকার নিচে হবে না। আর এখানে কিন্তু 100-150 টাকায় সুন্দর মতো এই কেকটা বানিয়ে নিতে পারবেন বাসায় অল্প খরচে সহজভাবেই। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন আমার পাশে থাকার জন্য। দেখেন কত সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেছে আমার। আপনারাও বাসায় এরকমের তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দুইটা ডিম দিয়ে দিলাম। একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে চিনি দিয়ে নেব আর বিট করব। এখানে আমি বিট করে চিনিটা গলিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি আর স্ট্যান্ডে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে কোকো পাউডার দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চামচ, বেকিং সোডা হাফ চামচ, পরিমাণ মতো লবণ। সবগুলো দিয়ে আমি একটু চেলে নিচ্ছি।
একটা বিটারের কাঁটা দিয়ে আমি আস্তে আস্তে বিট করে নিচ্ছি। জোরে বিট করা যাবে না, আস্তে আস্তে এরকমের মিক্স করে নিতে হবে যেন ফোমি ভাবটা নষ্ট হয়ে না যায়। এরকমের ঘুরিয়ে ঘুরিয়ে আমি বিট করে সম্পূর্ণটা মিক্স করে নিচ্ছি। এখানে দেখেন আমি মিক্স করে নিয়েছি। আমার এখানে একটু দুধ দিয়ে আরেকটু পাতলা করতে হবে, তো একটু দুধ মিক্স করে আমি আবারও আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। এখানে পারফেক্টভাবে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পুডিং মোল নিয়ে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে নিয়েছি। একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে কোনো বাবলস থাকলে বাবলসগুলো উঠে যাবে। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। এখানে চুলায় আমি একটা মোটা তলানি বিশিষ্ট পাতিল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কেকের মোলটা বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, সিলভারের ঢাকনা দিয়ে। আর চুলাটা মিডিয়াম টু লো আছে করে আমি কেকটা বেক করে নেব।
এই যে দেখেন আমার কেকটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এই যে আমি এখন চুলাটা অফ করে কেকটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এই যে দেখেন কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি উপর থেকে।
সুগার সিরাপ দিলে কেকটা খুব সফট হয়। আর আমি 2 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে গুলিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে রেখেছি। আমি এটা সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটা বাটিতে আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি 0.75 কাপের মতো। আমি এখন একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে কিছুটা আমি আইসিং সুগার নিয়ে নিয়েছি। আপনারা চিনি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে কিংবা পাটায় পিষে নিলেই হবে। আমি এখানে অল্প অল্প করে দেব আর বিট করে নেব। দেখেন এখানে কিন্তু বিট করা হয়ে গেছে। আমি এখন কাঁটা দুটো খুলে নিচ্ছি। এখানে আমি ক্রিমটা এখন এই কেকটায় আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ আমি যে ক্রিমটা করেছি এখানে সবটাই আমি দিয়ে দেব। আমি যতটা সম্ভব সমান করে আমি দিয়ে দিচ্ছি। দেখেন হুইপ ক্রিমটা আমি উপর থেকে সমান করে দিয়ে দিয়েছি। এখন এই হুইপ ক্রিম সহ কেকটা আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে 20 মিনিট। ফিরে আসছি 20 মিনিট পরে। এখানে চুলায় আমি একটা পাত্রে পানি দিয়েছি আর কিছুটা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি উপরে। চকলেট দিয়ে দিলাম কিছুটা। চকলেটটা আমি এখানে গলিয়ে নিচ্ছি।
চুলায় পানির ভাপে কিন্তু চকলেটটা গলিয়ে নিতে হবে, কোনো অবস্থাতেই সরাসরি চুলায় দিয়ে গলানো যাবে না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এইভাবে করে আমি গলিয়ে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমার গলানো হয়ে গেছে। এখানে আমি কেকটা আবার ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ এই চকলেটটা এখানে আমি ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিলাম। এখন এটা আমি নর্মাল ফ্রিজে আরও 20 মিনিট রাখবো। ফিরে আসছি 20 মিনিট পরে। এখানে চুলায় আমি আবার একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি আর কিছুটা চকলেট দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম একটু বাটার। আমি এটাও চকলেটটা গলিয়ে নিচ্ছি এই বাটার দিয়ে। এটা সরাসরি চুলাতে দেওয়া যাবে না, পানির ভাপে কিন্তু চকলেটটা গলিয়ে নিতে হবে। এখানে দেখেন সব চকলেটটা আমি গলিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব আমি গরম পানির থেকে।
এখানে আমি ফ্রিজ থেকে কেকটা নামিয়ে নিয়েছি আর সম্পূর্ণ চকলেটটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি চারো সাইডে চকলেটটা ছড়িয়ে দিচ্ছি। এখন এটা ফ্রিজে আমি আরও 20 মিনিট রাখবো। ফিরে আসছি 20 মিনিট পর।
এই যে দেখেন আমার ড্রিম কেক হয়ে গেল। এটা কত পারফেক্টভাবে বসে গেছে চকলেটটা, আর পারফেক্টভাবে আমার ড্রিম কেকটা হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় ড্রিম কেক তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আমি এখন কেকটার উপরে সামান্য পরিমাণ কোকো পাউডার দিয়ে দিচ্ছি, একটু একেবারে সামান্য পরিমাণ দিতে হবে। এখানে কিন্তু বেশি কোকো পাউডার দিলে তিতে লাগতে পারে। তো উপরে ডেকোরেশনের জন্য সামান্য পরিমাণ কোকো পাউডার আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে।
এই কেকটা খেতে অনেকটা এমনিতেই সুন্দর লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন।